না। আমার কাছে আমার ইলেকট্রিক মিস্ত্রি দাঁড়িয়েছিল, সে ওখান থেকে দৌড় দিয়ে বলল, বস আমি আসতেছি। তো আমি তখনও বুঝি নাই কেন ইলেকট্রিসিটি চলে গেল। রিং দিয়ে বলল, বস কপাল অনেক ভালো, ওই মিস্ত্রিরা কাজ করতেছিল, রডটা ঢোকানোর সময় ওই এগারো হাজার ভোল্টের মধ্যে রডটা লেগে গেছে, তাতে করে গোটা এরিয়ার ইলেকট্রিসিটি অর্থাৎ মূল কেন্দ্রের সার্কিট ব্রেকারটা পড়ে গেছে। এই রডের মাথা যেটা ইলেকট্রিসিটির তারের মধ্যে লেগেছে, অপর মাথা আমার building এর যে পাইলিং এর রড অর্থাৎ কলামের রড, রডের মধ্যে সেটা টাচ হয়ে গেছে, তাতে করে আর্থিন হয়ে গেছে, দুই জায়গায় ঝালাই হয়ে গেছে। আমার যে লোকজন ছাদের উপর ছিল তারা সবাই অক্ষত ছিল। আমি কিন্তু মামারিয়ার অনেক একজন ভক্ত। যে কোনো কাজের শুরুতে, কোথাও রওনা করার শুরুতে শুরুতেই আমি কিন্তু কিছু না হলেও মামার কাছ থেকে একটা প্রণাম মারিয়া বলবো। সুন্দর একটা জিনিস গড়ে আমি ইতিহাস হয়ে গেলাম। আর Doripara লুর্দের রানী গ্রটো, যেটার মূল উদ্যোক্তা আমার বন্ধু, আমার ছোট ভাই পল ফিলিপ রোজারিও, উনি আমেরিকার প্রবাসী। দু হাজার তেইশ সালে আমি আমেরিকাতে গিয়েছিলাম একটা বিয়ের প্রোগ্রামে সফরে। ওখানে তার সাথে আবার পুনরায় সাক্ষাৎ হয়, যদিও আমাদের আগে বন্ধুত্ব ছিল, সেমিনারিতে একসাথে ছিলাম, রমনা সেমিনারিতে। তখন আহ ওখানে গিয়ে আরো গভীর হয় সম্পর্ক। ওখান থেকে ফিরে এসে আমাদের সাথে ভালো যোগাযোগ রক্ষা করি। পল ফিলিপ পরবর্তীতে উনি আমাকে বলেন, দাদা আপনি তো কনস্ট্রাকশন করেন, তা আমার বাড়িতে একটু কনস্ট্রাকশন করে দেন, আমার বাড়িটাকে দোতলা করে দেন। তা আমি বলছি অবশ্যই, কেন করবো না, বন্ধুর দায়িত্ব পালন করতেই হবে। তো সে খাতিরে আমি বাড়িটা কনস্ট্রাকশন কমপ্লিট করি। এটা কমপ্লিট হওয়ার সাথে সাথে পল তার আরেকটা ইচ্ছার কথা জানালেন। তো দাদা আমার খুব শখ, আমার গ্রামে আমার পাড়ায় একটা গ্রটো করতে চাই। তা আমি বলছি ঠিক আছে, গ্রটো আমি কিভাবে বানাবা, তুমি কোথায় বানাবা, জায়গাটা ফিক্সড করো, আমাকে দেখাও। পরবর্তীতে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বাংলাদেশের ছুটিতে আসেন পল ফিলিপের মা, আমার মাসিমা, তার মিসেস এবং বোনেরা। সে সুবাদে তাদের সাথে আমার খুব সখ্যতা হয় এবং তখন আমাকে জায়গাটা দেখায় কোথায় তৈরি করব। যখন জায়গাটা দেখালো আমার, আমি আতঙ্কিত হলাম, কারণ জায়গাটা খুব নিচু জমি, খালের মতো জমি, অনেক মাটি ফেলে সেটা ভরাট করতে হবে। ও আবার সাথে সাথে বললো, দাদা খালি গ্রটো না, ওখানে চ্যাপেল বানাতে হবে। আমি চিন্তা করলাম চ্যাপেল, গ্রটো, তার মানে বেশ বড় জায়গা। পরে আমি প্ল্যান করতে শুরু করি। আমি মনে মনে একটা চিন্তা করি, নিজে একটা প্ল্যানিং করি কিভাবে করলে জিনিসটা সুন্দর হবে, এক্সেপশনাল হবে, কারণ গতানুগতিক গ্রটো সবাই বানায় টিলার মতো, আমি কিভাবে সেটা করতে পারি। আমার এই কাজটাতে পূর্ণ স্বাধীনতা ছিল। পল আমাকে কোনো ইনস্ট্রাকশন দেয়নি, দাদা এইভাবে করো এইভাবে করো। পল ফিলিপ আমাকে বলছে, দাদা তোমার পছন্দ মতো তুমি বানাও। আমি আমার নির্মাণ কর্মীদের নিয়ে যাই, নিয়ে গিয়ে মাপঝোক করে ঠিক ভিত্তিপ্রস্তর থেকে শুরু করে কলাম, উপরের ছাদ এবং সেই গ্রটো, গ্রটোর আমার চিন্তাই ছিল নর্মালি যে গ্রটোগুলি হয় সেই গ্রটোগুলি ওপেন জায়গায় থাকে, তাতে করে আমাদের বাংলাদেশের যে ওয়েদার, সে ওয়েদারে এই গ্রটোগুলি বেশি লাস্টিং করে না, নোংরা হয়ে যায়, ভিতরে ময়লা ঢুকে যায়, পানি ঢুকে যায়। তাহলে আমি চিন্তা করলাম যে গ্রটোটাকে একটা শেল্টার দিয়ে নিচে গ্রটোটা করব, যেন অন্তত গ্রটোর মূল জায়গাটা সুন্দর থাকে এবং পরিচর্যা কম করতে হয়। তো সে চিন্তা মাথায় নিয়ে আমি আমার এই গ্রটো হাত দিই। সবশেষে যখন building উঠে গেল, পল আমাকে বললেন, দাদা একটা খুঁটি কি বিশ ফুট পর্যন্ত উঁচুতে স্থাপন বাড়ানো যায় কিনা, এবং ওখানে একটা স্টেজ হবে, যে স্টেজে একটা মামারিয়ার মূর্তি থাকবে, লুর্দের রানী মামারিয়ার মূর্তি। আমি একটু চিন্তায় পড়ে গেলাম, কারণ একটা একটা পিলার যখন আমি বিশ ফুট পর্যন্ত উঁচুতে করব, আমাকে যথেষ্ট সাপোর্ট দিতে হবে সেই পিলারকে দাঁড় করানোর জন্যে, যেহেতু ভূমিকম্প হতে পারে, ঝড় ঝাপটা হতে পারে। তারপরে আমি সেভাবে আমার চিন্তা, আমার ডিজাইন আমি করি, করে বিশ ফুট উঁচু পর্যন্ত আমি একটা পিলার করি। ও পিলারে প্রথম চিন্তা ছিল ছোট মূর্তি স্থাপন হবে, কিন্তু পরে পলের ইচ্ছা যে ওখানে দশ ফিট দাদা একটা মূর্তি যেন আমি স্থাপন করি। এবং আমাকে উনি বললেন কোথায় কিভাবে এই মূর্তিটা করা যাবে। আমি বললাম আমার বাড়ি নাটোরে বনপাড়া, আমার এক তাওই মশাই যিনি ডোমিনিক মণ্ডল যার নাম, ওনার বেশ সুখ্যাতি রয়েছে। উনি বাংলাদেশে বিভিন্ন জায়গায় এই মূর্তিগুলি বানিয়ে সাপ্লাই দেন। তো ওনার সহযোগিতা চাইলাম। তো উনি বললেন, আমি এত বড় মূর্তি তো এ পর্যন্ত করি নাই, তবু দেখি আমি মেজারমেন্ট করে কতটুকু করতে পারি। যাক, তার সাথে আমার একটা এগ্রিমেন্ট হয়, মোটামুটি উনি রাজি হলেন। সেই মূর্তিটি গত নভেম্বরের দশ তারিখের দিকে বিল্ড হয় এবং সেটাকে ট্রাকে করে নিয়ে এসে আমরা ঢাকা থেকে গেলাম আমার লোকজন নিয়ে এবং সেটাকে ওখানে স্থাপন করি। সত্যি আমি স্থাপন করার পরে আমার নিজেরই অনেক ভালো লাগলো যে আমার মতো ক্ষুদ্র একটা লোক এত সুন্দর একটা চ্যাপেল এবং গ্রটো, তার উপর একটা মা মারিয়ার মূর্তি স্থাপন করলাম। এটা আমার একটা মনের প্রশান্তি এবং নিজেকে আমি গর্বিত বোধ করি যে আমি সুন্দর একটা জিনিস গড়ে আমি ইতিহাস হয়ে গেলাম। আমি হয়তো ভবিষ্যতে এটা থেকে যাবে, আমরা থাকবো না। এটা আমার মনের একটা বড় আনন্দ এবং শান্তি এবং তৃপ্তি। আমি পলকে ধন্যবাদ জানাই, এই ধরনের একটা উদ্যোগ, এই ধরনের একটা চিন্তা উদ্যোগ উনি নিয়েছিলেন আমেরিকা থেকে এবং আমাকে দায়িত্ব দিয়েছিলেন। আমি এই কাজটা করে আমি সত্যি নিজেকে ধন্য মনে করি। আমি অনেক আনন্দিত। আমি মোটামুটি যারাই দেখে আমি প্রশংসিত হই। সকলকে ধন্যবাদ। আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি, আমি কিন্তু মা মারিয়ার অনেক একজন ভক্ত। যে কোনো কাজের শুরুতে, কোথাও রওনা করার শুরুতে শুরুতেই আমি কিন্তু কিছু না হলেও মামারের কাছে একটা প্রণাম মারিয়া বলবো। এবং এমন এমন কিছু ঘটনা আছে যেগুলি আমি সময় পেলে হয়তো বা বলতে পারতাম। একটা বাড়ি করতে গিয়ে শুধু একটা প্রার্থনা করতাম মামারের মাধ্যমে, মা তুমি আমার জন্য প্রার্থনা করো যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে। ঠিক একটা বিশাল দুর্ঘটনা যেটাতে পাঁচটা লোক মরে যেতে পারতো, কিন্তু আমি সবসময় প্রার্থনা করতাম মারে মামারের কাছে যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে। সে ঘটনাটা এরকম, তিনতলা ছাদে রড রেডি হচ্ছে। আমি মিস্ত্রিদের বারবার বলেছি, রড যখন ঢোকা কোনোভাবে যেন, তার কাছে আমার ইলেকট্রিক মিস্ত্রি দাঁড়িয়েছিল, সে ওখান থেকে দৌড় দিয়ে বলল, বস আমি আসতেছি। তো আমি তখনও বুঝি নাই কেন ইলেকট্রিসিটি চলে গেল। পরে আমাকে সে রিং দিয়ে বলল, বস কপাল অনেক ভালো, ওই মিস্ত্রিরা কাজ করতেছিল, রডটা ঢোকানোর সময় ওই এগারো হাজার ভোল্টের মধ্যে রডটা লেগে গেছে, তাতে করে গোটা এরিয়ার ইলেকট্রিসিটি অর্থাৎ মূল কেন্দ্রের সার্কিট ব্রেকারটা পড়ে গেছে।
এখন তাহলে কারো কোনো দুর্ঘটনা হলো না কেন? কারণ building টা যেহেতু পঞ্চাশ ফিট নিচ থেকে পাইলিং করা ছিল, এই রডের মাথা যেটা ইলেকট্রিসিটির তারের মধ্যে লেগেছে, অপর মাথা আমার building য়ের যে পাইলিংয়ের রড অর্থাৎ কলামের রড, রডের মধ্যে সেটা টাচ হয়ে গেছে, তাতে করে আর্থিন হয়ে গেছে, দুই জায়গায় ঝালাই হয়ে গেছে। আমার যে লোকজন ছাদের উপর ছিল তারা সবাই অক্ষত ছিল। তো এটা হলো আমার জীবনের সাক্ষী, মামারের প্রতি ভালোবাসা, মামারের প্রতি বিশ্বাস, মামারের মাধ্যমে কিছু চাওয়া, মামারের মাধ্যমে প্রার্থনা করা, এটা আমার জীবনের সুন্দর একটা আমি মনে করি বিশ্বাস। এবং এতে আমাকে পরিত্রাণ করেন, আমাকে মুক্ত করেন, আমাকে সর্বদাই নিরাপদে রাখেন।